প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস থেকে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো গুনানুক্রমিক সহসম্বন্ধ বা র্যাঙ্ক সহসম্বন্ধ বা ক্রম সহসম্বন্ধ বা সহসম্পর্ক। এই অঙ্কগুলোর তিনটি নাম হয়ে থাকে, গুনানুক্রমিক, র্যাঙ্ক বা ক্রম। আশা করি বুঝতে পেরেছ। আজকের ক্লাসের তোমরা এক নং অঙ্কটি লক্ষ্য করো। সাতজন ছাত্রছাত্রী এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের শতকরা হার নিচে দেওয়া হলো। উক্ত পরীক্ষা দুটির প্রাপ্ত নম্বরের গুনানুক্রমিক সহসম্পর্ক বা সহসম্বন্ধ বা সংশ্লেষাঙ্ক নির্ণয় করো। এখানে দুটি সারি এবং আটটি কলাম রয়েছে। আমরা শুরুতে লিখব সমাধান, দিয়ে লিখব ধরি এসএসসি সমান এক্স এবং এইচএসসি সমান ওয়াই। এখানে যাই থাকুক না কেন আমাদের এক্স এবং ওয়াই ধরতে হবে, আর এক্স ওয়াই থাকলে কিছু ধরার প্রয়োজন নেই। তারপরে আমরা সূত্র লিখব। আমরা জানি গুনানুক্রমিক সহসম্পর্ক, যাকে আর অথবা রো, এদেরকে বলা হয় রো, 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 রয় করে রো, রো দ্বারা প্রকাশ করা হয়। সূত্র হলো ওয়ান মাইনাস সিক্স মানে ছয় সামেশন ডি স্কোয়ার এন তার উপর পাওয়ার থ্রি মাইনাস এন। তাহলে one minus six summation D square N এর উপর পাওয়ার থ্রি মানে এন কিউ মাইনাস এন। গুণানুক্রমের গুণানুক্রমিকের এই অঙ্কগুলো চার থেকে পাঁচ ভাবে আসতে পারে বোর্ড পরীক্ষায়। তোমাদের বোর্ড পরীক্ষায় এই অঙ্কগুলো যতভাবে আসতে পারে আমি ততভাবে শিখিয়ে দেব। তবে একটি বিষয় মনে রাখবে, বেশিরভাগ পাঠ্য বইয়ে এবং তোমরা যে সকল বাজার থেকে সাজেশন এবং সাজেশনের সমাধান কিনেছ, গুণানুক্রমিকের এই অঙ্কগুলো ভুল রয়েছে। আমি প্রতিটি অঙ্ক একশো পার্সেন্ট সঠিক নিয়মে করে দেব। সাধারণত অর্থনীতিতে যারা পড়ে, পরিসংখ্যান রয়েছে বা পরিসংখ্যান বিভাগে যারা পড়ে অথবা বিবিএতে যারা পড়ে, তাদের পাঠ্য বই এই অঙ্কগুলো সঠিক নিয়মে সমাধান করে দেওয়া আছে। তাহলে গুণানুক্রমিকের অঙ্কগুলো চার থেকে পাঁচ ভাবে আসতে পারে। গুণানুক্রমিকের অঙ্কগুলোতে অঙ্কের রাশি ভেদে বা সংখ্যা ভেদে সূত্রের ভিন্নতা রয়েছে, তবে গুণানুক্রমিকের এই অঙ্কটিতে এই সূত্রটি হবে। এখন কথা হলো গুণানুক্রমিকের এই অঙ্কে one minus six summation D square ভাগ এন কিউ মাইনাস এন এই সূত্রটি কেন হবে? আমরা পোস্টার রাশিটি দেখব যে এইচএসসিতে একই সংখ্যা একাধিকবার নেই, যেমন ষাট সংখ্যাটি একাধিকবার নেই, আবার এইচএসসিতেও একই সংখ্যা একাধিকবার নেই।
যখন প্রশ্নে এক প্রশ্নে একই সংখ্যা একাধিকবার থাকবে না, আমি আবারও বলছি, যখন অঙ্কের প্রশ্নে একই সংখ্যা একাধিকবার থাকবে না তখন এই সূত্র ব্যবহৃত হবে। আর একই সংখ্যা একাধিকবার থাকলে সূত্রের একটু ভিন্নতা হবে। যখন আমি ওই নিয়মের অঙ্ক করাই তখন তোমরা হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবে। ওকে, আবার এই অঙ্কটিতেও অঙ্ক শেষে তোমরা হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবে। তবে মনে রাখো, যখন প্রশ্নের সংখ্যাগুলোতে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোতে যদি একই সংখ্যা একের অধিকবার না থাকে তখন এই সূত্রটি ব্যবহৃত হবে, one minus six summation D square N cube minus N. এতটুকু মনে রাখলেই চলবে। এখন আমরা অঙ্কের জন্য সারি কলাম দেব। প্রশ্নে যতগুলো কলাম ছিল বিনিময়ে ততগুলো সারি দেব, অর্থাৎ আটটি কলাম রয়েছে, বিনিময়ে আমরা আটটি সারি দেব। আর এই অঙ্কটি সমাধান করতে সর্বদা ছয়টি কলাম প্রয়োজন হবে। কয়টি কলাম? ছয়টি কলাম। এতটুকু মনে রাখলেই চলবে। এখন আমরা সারি কলাম দেব। ওকে, আমরা প্রশ্নে আটটি কলাম ছিল বিনিময়ে আটটি সারি দিয়েছি, আর এই অঙ্কটি সমাধান করতে ছয়টি কলাম প্রয়োজন হবে। প্রথম কলামের নাম হলো এক্স, দ্বিতীয় কলামে ওয়াই, তারপরে আর এক্স। আর এক্স মানে এক্স এর র্যাঙ্ক, এক্স এর র্যাঙ্ক। এখানে তোমরা আর ওয়ানও দিতে পারবা। আর ওয়াই বলতে র্যাঙ্কের, আর ওয়াই বলতে ওয়াই এর র্যাঙ্ক। র্যাঙ্ক কি আমি পরে বুঝিয়ে দিচ্ছি। তারপরে সূত্রের অঙ্কের সমাধান করতে ডি প্রয়োজন। ডি সূত্র হলো R X minus R Y, আর শেষে প্রয়োজন হলো ডি স্কোয়ার। এই ছয়টি কলাম তোমাকে মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। আমরা এক্স এর জায়গায় এক্স এর মান বসিয়ে দিয়েছি, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান বসিয়ে দিয়েছি। এখন এক্স এর র্যাঙ্ক বের করব। প্রথমে র্যাঙ্কটা কি আমি সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি। র্যাঙ্ক হলো পদোন্নতি। সাধারণত যে কোনো একটি প্রতিষ্ঠানের যদি হেডমাস্টার বা প্রিন্সিপাল থাকে তার র্যাঙ্ক কিন্তু অন বা এক থাকে, তার র্যাঙ্ক হলো এক, কেননা সে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। যদি সহকারী প্রিন্সিপাল থাকে তার র্যাঙ্ক কিন্তু দুই, তারপরে আবার একই পদে আছে সবাই, তার রং র্যাঙ্ক কিন্তু সেম হতে পারে। কি হতে পারে? সেম হতে পারে। অর্থাৎ এখানে সর্বোচ্চ সংখ্যাকে আমরা এক ধরবো, তারপরে সংখ্যাকে দুই ধরবো, তারপরে সংখ্যাকে তিন ধরবো, তারপরে সংখ্যাকে চার ধরবো। আশা করে বুঝতে পেরেছ। এক্স এর সর্বোচ্চ সংখ্যা পঁচাত্তর, এর র্যাঙ্ক হলো এক। পঁচাত্তরের পরের নিচের সংখ্যা হলো বাহাত্তর, তার র্যাঙ্ক দুই। তার নিচের সংখ্যা সত্তর, তাই র্যাঙ্ক হলো তিন। তার নিচের সংখ্যা পঁয়ষট্টি, তাই র্যাঙ্ক চার। তার নিচের সংখ্যা চৌষট্টি, তাই র্যাঙ্ক পাঁচ। ওকে, তার নিচের সংখ্যা ষাট, তাই র্যাঙ্ক হলো ছয়। তার নিচের সংখ্যা উনষাট, তার র্যাঙ্ক সাত। অর্থাৎ সর্বোচ্চ সংখ্যা হলো এক, তারপরে ধীরে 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 কমবে।
এখন আমরা আর ওয়াই অর্থাৎ ওয়াই র্যাঙ্ক বের করব। ওয়াই এর সর্বোচ্চ আটষট্টি, এর র্যাঙ্ক এক, তারপরে সাতষট্টি এর র্যাঙ্ক দুই, তারপরে তেষট্টি এর র্যাঙ্ক হলো তিন, ওকে, তারপরে বাষট্টি এর র্যাঙ্ক চার, ওকে, তারপরে তোমার একষট্টি এর র্যাঙ্ক হলো পাঁচ, তারপরে আটান্ন এর র্যাঙ্ক ছয়, তারপরে ছাপ্পান্ন এর র্যাঙ্ক হলো এর র্যাঙ্ক হলো সাত। আশা করি এক্স এবং ওয়াই র্যাঙ্কগুলো কিভাবে বের করতে হয় তা তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছো। আর একই সংখ্যা যদি একাধিকবার থাকে তার র্যাঙ্ক হবে, মানে একই সংখ্যা যেমন সত্তর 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 রয়েছে তার র্যাঙ্ক সেম হবে, যা পরবর্তী ক্লাসগুলোতে আমি বুঝিয়ে দেবো। আমি আগেই বলেছি অঙ্কগুলো চার থেকে পাঁচভাবে আসবে, আমি সবভাবে সমাধান করে দেব, তবে তোমাদের পাঠ্য বইয়ে অঙ্কটি ভুল রয়েছে, বিশ্বাস করো। এখন R X minus R Y মানে এক্স থেকে ওয়াই বাদ দেবো, তাহলে তাহলে আমরা পাঁচ থেকে যদি ছয় বাদ দেই আমাদের হবে মাইনাস ওয়ান, ওকে, এখানে মাইনাস ওয়ান, এখানে হবে সিক্স, এখানে হবে মাইনাস থ্রি, এখানে চার থেকে যদি আমরা সাত বাদ দেই এখানে হবে হলো মাইনাস তিন, এখানে হবে তিন, এখানে মাইনাস ওয়ান। ওকে, আমার এখানে ক্যালকুলেশন ভুল হয়েছে, তারপরে দেখবা। এখন ডি স্কোয়ার, ডির উপর স্কোয়ার মাইনাস মানে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, মাইনাস ওয়ান স্কোয়ার বলতে মাইনাস এখানে দুটি রয়েছে, তাই মাইনাসে মাইনাসে প্লাস, এখানে ওয়ান অক্ষে ওয়ান, এখানে ওয়ান অক্ষে ওয়ান, এখানে ছয় ছয় ছত্রিশ, এখানে তিন তিরিকে নয়, মাইনাসে মাইনাসে প্লাস, তিন তিরিকে নয়, আবার তিন তিরিকে নয়, এক অক্ষে এক। এখন এটা আমাদের সামেশন করতে হবে, দুই যোগ ছত্রিশ যোগ তিন নং সাতাশ যোগ এক, আমাদের হবে ছেষট্টি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার অঙ্কের নিয়ম একশো পার্সেন্ট ঠিক আছে, কিন্তু অনেক সময় আমার যদি ক্যালকুলেশন করতে ভুল হয়, তোমরা সেই ভুলটি যদি তোমাদের চোখে পড়ে অবশ্যই নিচ থেকে সংশোধন করে নেবে। এখন আমরা সূত্র লিখে মান বসিয়ে দেব। সূত্র লিখে কি করব? মান বসিয়ে দেব। মান বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে, অতএব গুনানুক্রমিক আর সমান one minus six summation D square N cube ছোট হাতের থ্রি, সরি বাংলায় থ্রি মাইনাস এন, এন হলো তথ্যের সংখ্যা, তাহলে ওয়ান মাইনাস সিক্স গুণন সামেশন ডি স্কোয়ার হলো ছেষট্টি, এন হলো সাত, তার উপর পাওয়ার হলো তিন মাইনাস এন হলো সাত। ওকে, তারপর ওয়ান মাইনাস ছেষট্টি গুণন ছয় তিনশত ছিয়ানব্বই আর সাতের উপর পাওয়ার তিন, সাত পাওয়ার তিন, তিনশত তেতাল্লিশ মাইনাস সাত। ওকে, তাহলে এখানে ওয়ান মাইনাস তিনশত ছিয়ানব্বই, তিনশো তেতাল্লিশ মাইনাস সাত, তিনশত ছত্রিশ। তাহলে তিনশত ছিয়ানব্বই মাইনাস তিনশত ছত্রিশ ভাগ দিয়ে আমাদের দিতে হবে মাইনাস ওয়ান, আমাদের আসবে উনষাট, উনষাট অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা একশো পার্সেন্ট বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসগুলোতে আচ্ছা আরেকবার দেখি আমার এটা ঠিক হলো কিনা। তিনশো ছিয়ানব্বই মাইনাস, সরি তো ভাগ হবে, হয়তো আমার ক্যালকুলেশন একটু ভুল হয়েছে। তিনশো ছিয়ানব্বই মাইনাস তিনশো ছত্রিশ, তিনশো ছিয়ানব্বই, তিনশো ছিয়ানব্বই মাইনাস, সরি আবার মাইনাস কেন, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, ভাগ তিনশো ছত্রিশ মাইনাস হলো ওয়ান। ওকে, এখানে ওয়ান মাইনাস তিনশত ছিয়ানব্বই ভাগ তিনশত ছত্রিশ, আমাদের আসবে ওয়ান পয়েন্ট ওয়ান এইট। তাহলে one point one eight minus হলো one, one one minus one point one eight minus zero point one eight answer. Answer যদি এখানে মন্তব্য চাইতো তাহলে লিখতাম আমরা এক্স ও ওয়াইয়ের মধ্যে আংশিক ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। এক্স ও ওয়াইয়ের মধ্যে কি সম্পর্ক? আংশিক ঋণাত্মক। প্রথমে আমি তিনশো ছিয়ানব্বই মাইনাস করেছিলাম, ভুল হয়েছিল, আসলে অ্যাকচুয়ালি ভাগ করতে হবে। আশা করি তোমরা অঙ্কটি একশো পার্সেন্ট বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসগুলোতে আমি এই ধরনের আরও কয়েকটি অঙ্ক শিখিয়ে দেবো। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।